নমস্কার। Sports festival international যে ক্যারাটে কম্পিটিশন চ্যাম্পিয়নশিপ হয়েছে 2024, আমাদের রাজ্য থেকে আমাদের যে ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশনের আমরা ছয়জন প্লেয়ারকে পাঠিয়েছিলাম। সেখানে আমাদের কোচ হিসাবে গিয়েছিলেন মহিলা কোচ এবং আমাদের ম্যানেজার, যিনি আমাদের ত্রিপুরার যিনি ক্যারাটে অ্যাসোসিয়েশনের সচিব কৃষ্ণ সূত্রধর মহোদয় গিয়েছিলেন। আমরা ছয়জনকে প্লেয়ারকে আমরা পাঠিয়েছিলাম, পাঁচজন বয়েজ এবং একজন গার্লস। আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে ওনারা এসেছেন। 5 তারিখ হয়েছিল কলকাতা মেদিনীপুরে। সেখানে আমরা ছয়টা গোল্ড, চারটা সিলভার, দুটো ব্রোঞ্জ আমরা পেয়েছি। তা আমরা একটু দেরি করে ফেলেছি তাদেরকে সংবর্ধনা দিতে। আমরা 2023-এ যারা গিয়েছিলেন আমাদের রাজ্য থেকে চারজন ছেলে মেয়ে, তাদেরকেও আজকে আমরা সংবর্ধনা দিয়েছি। সেখানে তারা ব্রোঞ্জ মেডেল পেয়েছে। আমরা কোথাও থেকে সাহায্য পাইনি। আমাদের এই ছেলেমেয়েরা, ওদের গার্জিয়ানরা এবং আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা এই স্পোর্টস ফেস্টিভ্যালে আমরা পাঠিয়েছিলাম। আগামী দিনেও আমরা আমাদের রাজ্য থেকে আমাদের প্লেয়াররা যাবে। আমরা এই ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশন, আমি সভাপতি হিসাবে এবং আমার পাশে আমাদের সচিব আছেন কৃষ্ণ সূত্রধর। আমি মানে খুব জোর দিয়ে বলতে পারি, আমাদের সচিব যেইভাবে ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশনকে এগিয়ে নেওয়ার জন্য এত পরিশ্রম উনি করেন, বিশ্বাস করার মতো না। কারণ আমরা চাই এই ক্যারাটে যাতে একটা সারা রাজ্যে আমাদের অলরেডি সাতটা ডিস্ট্রিক্টে আমরা আমাদের এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের চলছে। আমরা আগামী দিন আরও সুন্দরভাবে এই